আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুকনো মরিচ দিয়ে শুরু করলাম, বুঝতেই তো পারছেন শুকনো মরিচ দিয়ে কী করব। আজকে আকাশটাও মেঘলা মেঘলা, তো বেশ কিছু শুকনো মরিচটা ভেজে নিব, একটু রেখে দেবো আর ভর্তা ভাত খাবো। আজকে খুব ভর্তা খেতে ইচ্ছে হচ্ছে, অনেক দিন পর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর ভাবলাম যে আজকে একটু ভর্তা খাই। মাছ মাংস খেতে খেতে মুখটা কেমন যেন হয়ে গেছে, ভাবলাম ভর্তা কয়েক রকমের করি, তারপরে কয়েক রকম করবো না, যেহেতু মানুষও কম, বেশি মানুষ হলে অনেক রকম ভর্তা দিয়ে ভাত খেতে মজাও লাগে। তো বাদামটা ভেজে নিলাম, শুকনো মরিচ প্রথমে ভেজে উঠে নিলাম, আর এই পেঁয়াজ হালকা করে টেনে নিলাম, আর দুই পিস মাছ এক্সট্রা ভেজে নিলাম। এই মাছ দিয়েও ভর্তা করব, মাছের তরকারিও খেতে ভালো লাগে না, তারপরে একটা করতে হবে, কারণ রাতে তো আর ভর্তা ভাত দিয়ে কেউ খাবে না। ওটা আর পাশে দিয়ে দিলাম চচ্চড়ি করবো, ছোটো করে মাছ কাটছে, বেগুন আলু দিয়ে মাছ চচ্চড়ি করবো, সেটার জন্য হালকা ভেজে নিলাম। আর বড় দুই পিস দিয়ে ভর্তা করে যে বাদাম ভাজছি, শুকনো মরিচ ভাজছি, শুকনো মরিচ এতগুলো লাগবে না, পেঁয়াজ তো হালকা টেনে করে নিচ্ছি। আর শুকনো মরিচ যেটা থাকবে সেটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো, অনেকদিন পর্যন্ত মচমচে থাকে। তো মাছ ভাজি হয়ে গেছে, এটা বেগুন আলু দিয়ে মেখে মাখানোর মতো তরকারি করব, সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে তুলে দেবো। এই তো মশলা টশলা দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন জিরা বাটা, পেঁয়াজ, তেল দিয়ে মাখানোর মতো করে মেখে টেখে একবারে পানি দিয়ে দেবো, চচ্চড়ির মতো মাখা মাখা তরকারি করব। এই তো বলক উঠে তারপরে একটু টমেটো কেটে দেবো। এটা ফ্রোজেন টমেটো ফ্রিজে রেখে দিয়েছি আমি, ফ্রিজে সারা বছর টমেটো রেখে দিয়ে দিই। আর একটু লবণ কমেছিল দিয়ে দিলাম, আর মাছগুলো ভেজে উঠে দিলাম, দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম। এটা রাঁধুনির পাতা ডিপ ফ্রিজে রাখছিলাম, বাড়ি থেকে নিয়ে এসছি, এখানে তো পাওয়া যায় না। এই তো একটা সুন্দর বেগুন সিমের তরকারি দিলে একটা সুন্দর ঘ্রাণ বের হয়, এই তরকারিটাও হয়ে গেল। আর এই তো বেগুন কয়েকটা ছিল সেটা ভেজে নিছি, আর এই তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর মাখা মাখা। আর এই ভর্তাগুলো এখন করব, আর এই মাছটা বেছে নেব, আর ভর্তাটা বাদামটা ব্লেন্ডার করে ফেলবো হালকা। আর মিহির থেকে আমার একটু বাদাম বাদাম থাকলে খেতে ভালো লাগে। আর এই যে তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে পরে মেখে নিব। আর এই তো ব্লেন্ডার হয়ে গেলো, এরকম করে একটু করে নিয়ে হাত দিয়ে একটু মেখে সব কিছু। আর ঝালটা একটু কম হয়েছে দেখলাম, একটু ঝালও দিয়ে দিব। তারপরে আবার পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে একটু লবণ তেল দিয়ে একটু মেখে নিব। মরিচটাও ঝাল কম হয়েছে, একটু ঝাল ছাড়া বাদাম ভর্তা ভালোও লাগে না, বাদাম ভর্তা করে ফেললাম। এই তো মাছটা বড় দুটো পিস নিচ্ছি, এই মাছগুলো বেছে ভর্তা করে ফেলবো। ঘরে ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে আর মজা লাগে। ধনে পাতা একটু লেবুর খোসা কিংবা লেবুর রস দিয়ে ভর্তা করলে দারুণ লাগে। আপনারা যখন করবেন তখন একটু ধনে পাতা কুচি আর লেবুর হচ্ছে ছালগুলো একটু কুচি করে কেটে দিলে একটা ঘ্রাণ মেরে না, লেবুর রস দিলেও ভালো লাগে। আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, ঘরে যা আছে তাই দিয়ে আজকে রান্না করে শেষ করলাম। আকাশটাও ভালো না, তো ভাবলাম যে একটু ভর্তা ভাত করি, যা আছে তাই দিয়ে করি, বাজার টাজারও করবো না। এই যে আর বাজারে গেলে দুনিয়ার বাজার নিয়ে আসলে, মাছ টাছ নিয়ে আসলে বিরক্ত লাগে। আর আজকে সকাল থেকে কাজ করতে ভালো লাগছিল না, আকাশটা যেহেতু মেঘলা এই জন্য অলসতা কাজ করছে। তো তারপর রান্না করতে গেলে অনেক রকম রান্না করতে ইচ্ছা করে। এই তো আজকে রান্না বান্না, এটা দিয়ে আজকে আমাদের দুপুরের আয়োজন। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।